স্বামী বিবেকানন্দ। মেরুদণ্ডের নিম্ন দেশে যে মূলাধার চক্র আছে তা খুব গুরুত্বপূর্ণ। এই স্থানটি হচ্ছে প্রজনন শক্তিবীজের আধার। একটি ত্রিকোণ মণ্ডলে একটি ছোট সাপ কুণ্ডলী পাকিয়ে আছে। যোগীরা এই প্রতীকে একে প্রকাশ করেছেন। এই নিদ্রিত সর্পই কুণ্ডলিনী। এর ঘুম ভাঙানোই হচ্ছে রাজযোগের একটিমাত্র লক্ষ্য। পাশব কার্য থেকে যৌবন শক্তি, যৌন শক্তি উত্থিত হয়। তাকে ঊর্ধ্ব দিকে মানব শরীরের মহা বিদ্যুদাধার মস্তিষ্কে প্রেরণ করতে পারলে সেখানে সঞ্চিত হয়ে তা ওজো বা আধ্যাত্মিক শক্তিতে পরিণত হয়। সকল সৎ চিন্তা, সকল প্রার্থনা ওই পশু শক্তির কিছুটা ওজো শক্তিতে পরিণত করে আমাদের আধ্যাত্মিক শক্তি লাভে সাহায্য করে। ওই ওজস হচ্ছে মানুষের মনুষ্যত্ব। একমাত্র মনুষ্য শরীরেই এই শক্তি সঞ্চয় করা সম্ভব, যার ভেতর সমগ্র পাশব যৌন শক্তি ওজ শক্তিতে পরিণত হয়ে গেছে, তিনি একজন দেবতা। তার কথায় অমোঘ শক্তি, তার কথায় জগৎ নবজীবন লাভ করে। যোগীরা মনে মনে কল্পনা করেন যে এই কুণ্ডলিনী সর্প সুষুম্না পথে স্তরে স্তরে চক্রের পর চক্র ভেদ করে সহস্রারে উপনীত হয়। মনুষ্য শরীরের শ্রেষ্ঠ শক্তি যৌন শক্তি যে পর্যন্ত না ওজ শক্তিতে পরিণত হয়, সে পর্যন্ত নারী বা পুরুষ কেউই ঠিক ঠিক আধ্যাত্মিক জীবন লাভ করতে পারে না। দেহের সর্বাপেক্ষা শক্তিশালী বস্তুর যে অপচয় করে, সে কখনো আধ্যাত্মিক জীবন লাভ করতে পারে না। স্বামী বিবেকানন্দ, বাণী ও রচনা, প্রথম খণ্ড, 196 পৃষ্ঠা। যোগীরা বলেন, মনুষ্য দেহে যত শক্তি অবস্থিত তাহাদের মধ্যে বৃহত্তম শক্তি ওজো। এই ওজো মস্তিষ্কে সঞ্চিত থাকে। যাহার মস্তকে যে পরিমাণ ওজো ধাতু সঞ্চিত থাকে, সে সেই পরিমাণে বুদ্ধিমান ও আধ্যাত্মিক শক্তিতে শক্তিমান হয়। এক ব্যক্তি অতি সুন্দর ভাব ব্যক্ত করিতেছেন, কিন্তু লোক আকৃষ্ট হইতেছে না। আবার অপর ব্যক্তি যে খুব সুন্দর ভাষায় সুন্দর ভাব বলিতেছে তাহা নয়, তবু তাহার কথায় লোকে মুগ্ধ হইতেছে। ওজ শক্তি শরীর হইতে বহির্গত হওয়াই এই অদ্ভুত ব্যাপার সাধন করে। এই ওজ শক্তি সম্পন্ন পুরুষ যে কোনো কার্য করেন, তাহাতেই মহাশক্তির বিকাশ দেখা যায়। ইহাই ওজো ধাতুর শক্তি। সকল মানুষের ভিতরেই অল্পাধিক পরিমাণে এই ওজো আছে। শরীরের মধ্যে যতগুলি শক্তি ক্রিয়া করিতেছে, তাহাদের উচ্চতম বিকাশ ওই ওজো।
ইহা আমাদের সর্বদা মনে রাখা আবশ্যক যে এক শক্তি আর এক শক্তিতে পরিণত হইতেছে। বহির্জগতে যে শক্তি তড়িৎ বা চৌম্বক শক্তিরূপে প্রকাশ পাইতেছে, তাহা ক্রমশ আভ্যন্তরীণ শক্তিরূপে জাগরিত হইবে। পেশির শক্তিগুলিও ওজরূপে পরিণত হইবে। যোগীরা বলেন, মানুষের মধ্যে যে শক্তি কাম ক্রিয়া, কাম চিন্তা ইত্যাদি রূপে প্রকাশ পাইতেছে, তাহা সংযত হইলে সহজেই ওজরূপে পরিণত হইয়া যায়। আর আমাদের শরীরস্থ নিম্নতম কেন্দ্রটি এই শক্তির নিয়ামক বলিয়া যোগীরা উহার প্রতি বিশেষ লক্ষ্য রাখেন। যোগীরা সমুদয় কাম শক্তিকে ওজো ধাতুতে পরিণত করিতে চেষ্টা করেন। পবিত্র কামজয়ী নরনারী কেবল এই ওজো ধাতুকে মস্তিষ্কে সঞ্চিত করিতে সমর্থ হন। এই জন্যেই সর্বদেশে ব্রহ্মচর্য শ্রেষ্ঠ ধর্মরূপে পরিগণিত হইতেছে। মানুষ সহজেই বুঝিতে পারে যে অপবিত্র হইলে এবং ব্রহ্মচর্যের অভাবে আধ্যাত্মিক ভাব, চরিত্রবল ও মানসিক তেজ সবই চলিয়া যায়। এই কারণেই দেখিতে পাইবে, জগতে যেসব সম্প্রদায় হইতে বড় বড় ধর্মবীর জন্মিতেছেন, সেই সকল সম্প্রদায়ই ব্রহ্মচর্যের উপর বিশেষ জোর দিয়াছেন। এই জন্যই বিবাহত্যাগী সন্ন্যাসী দলের উৎপত্তি হইয়াছে। কায়মনোবাক্যে পূর্ণ ব্রহ্মচর্য পালন করা নিতান্ত কর্তব্য। ব্রহ্মচর্য ব্যতীত রাজযোগ সাধন বড় বিপদ সংকুল। উহাতে শেষে মস্তিষ্কের বিকার উপস্থিত হইতে পারে। যদি কেহ রাজযোগ অভ্যাস করে অথচ অপবিত্র জীবনযাপন করে, সে কিরূপে যোগী হইবার আশা করিতে পারে? স্বামী বিবেকানন্দ বাণী ও রচনা প্রথম খণ্ড। স্বামীজি 10 খণ্ড এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা মাত্র অল্প কয়েকদিনের মধ্যে পড়ে ফেলেন। জনৈক শিষ্য তা থেকে তাকে পড়া ধরেন, কঠিন কঠিন অংশগুলি বেছে বেছে সেগুলি সম্পর্কে উত্তর দিতে স্বামীজিকে বলেন। স্বামীজি সেগুলির মর্মকথা অনর্গল বলে যেতে থাকেন এবং স্থানে স্থানে ভাষা পর্যন্ত অবিকল উদ্ধৃত করতে থাকেন। অবাক শিষ্যের প্রশ্নের উত্তরে স্বামীজি বলেন, দেখলি, একমাত্র ব্রহ্মচর্য পালন ঠিক ঠিক করতে পারলে সমস্ত বিদ্যা মুহূর্তে আয়ত্ত হয়ে যায়, শ্রুতিধর স্মৃতিধর হয়। এই ব্রহ্মচর্যের অভাবেই আমাদের দেশের সব ধ্বংস হয়ে গেল। ও ক্ষমতা সকলের হতে পারে। যে ভগবানের জন্য 12 বছর পর্যন্ত ব্রহ্মচর্য করবে তারইও ক্ষমতা হবে। আমি ওই রূপে করেছি, তাই আমার মাথার ভেতর একটা পর্দা খুলে গিয়েছে। তাই আমাকে দর্শনের মতো জটিল বিষয়ের বক্তৃতা ভেবে বার করতে হয় না। মনে কর কাল বক্তৃতা দিতে হবে, যা বক্তৃতা দেব তার সমস্ত ছবি আজ রাত্রে পরপর চোখের সামনে দিয়ে যেতে থাকে। পরদিন বক্তৃতার সময় সেই সব বলি। অতএব বুঝলি তো, এটা আমার নিজস্ব শক্তি নয়, যে অভ্যাস করবে তারই হবে।
তুই কর, তোরও হবে, অমুকের হবে, আর অমুকের হবে না। আমাদের শাস্ত্রে কথা বলে না। স্বামী বিবেকানন্দ, বাণী ও রচনা। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।